সাকিবের সাথে কি ঘটনা ঘটেছিল, কেস করেছে, সেই মামলাটা পর্যন্ত এই দু একজন কুলাঙ্গারের কারণে কিন্তু সাকিব সেটাকে আর আগাতে পারে নাই। কিন্তু
দুই হাজার সতেরো সালে ওমর সানি কইছিল তখন, এখন ওমর সানি নিজের কথা তুলতে যায়, সাকিবের কথা তোলে। এখন যে ওমর সানি এখন সাকিবের পক্ষই কথা বলে, সে ওমর সানি কিন্তু সাকিবের সমালোচনা করতো মাঝে মাঝে। আর সাকিবের পক্ষই দুই হাজার সতেরো সালে যে ঘটনা ঘটছে সেই ঘটনা এখন ফাঁস করতে আসছে ওমর সানি। তো দুই হাজার সতেরো সালে কি করছে ওমর সানি, আমার প্রশ্ন হচ্ছে এখানে। ওমর সানি নিজের মুখে বলছে যে দুই একজন কুলাঙ্গার যেহেতু বলছে, তাহলে যেহেতু দুই একজন ছিল, আপনারা এতগুলা মানুষে কি করছেন? সাকিবের পাশে দাঁড়াতে পারছেন না আপনারা? আমার এই প্রশ্ন আপনাদের কাছে। আপনারা কিন্তু সবে জানেন, সবে বুঝেন, চুপচাপ আপনারা পড়ে রয়েছেন, দুই একজন কুলাঙ্গারকে আপনারা সোজা করতে পারেন না। আর এখন দুই হাজার সতেরো সালের ঘটনা এখন আইছেন উন্মোচন করতেন। শাকিব খান ধৈর্য ধরে এই পর্যন্ত আসছে। যদি শাকিব খানের জায়গা অন্য কোনো মানুষ হইতো না, তো চলচ্চিত্র চলচ্চিত্র জায়গা থাকতো না। কেননা শাকিব খানের চলচ্চিত্রে ধরে রাখছে অনেক ধৈর্য ধরে, অনেক অপমানে, অনেক মানুষের অনেক কথা শুনতে হয়েছে শাকিব খানকে। অনেক কথা শোনার পরে যে শাকিব খান আজকে এ পর্যন্ত আসছে। যারা চলচ্চিত্র ভালো চায়, যারা চলচ্চিত্র ভালো কাজ করতে চায়, তাদেরকে টানে কিভাবে নিচে নামাইতে হয়। আপনার চলচ্চিত্র বেশিরভাগ মানুষের টাইপের। এখন দুই একজন কুলাঙ্গারের কথা উঠছে, তখন দুই একজন কুলাঙ্গারকে আপনারা এতগুলা মানুষে সোজা করতে পারেন না, এখন সোজা করতে না আসছে। তখন তো আপনারা ভিতরে ভিতরে টেম্পো চালাইতেন, কিন্তু জবাব দিচ্ছেন না, চুপ করে পড়ে দিচ্ছেন। আর এখন দুই একজন কুলাঙ্গারের নাম উড়িয়ে আইতেছে, তার মানে আমরা কি বুঝি না আপনারা ভিতরে ভিতরে যে সাকিবের পিছনে সবাই লাগিয়ে থাকেন, এটা কি আমরা বুঝি না? মেগা স্টার কিন্তু অতীতে অনেক সুপারহিট ছবি দিছে, চলচ্চিত্রের জন্য অনেক কিছু করছে। এখন ইদানিং এই বর্তমানে এই বর্তমান সময় আপনি যদি তাকান, রাজকুমার, প্রিয়তমা, তুফান, দরদ, এক একটার পর একটা সুপারহিট ছবি আইতে আছে এবং দিতে আছে। তাইলে আপনারা চিন্তা করেন, খারাপ সময় কিন্তু শাকিব খান যে সুপারহিট ছবিগুলো দিছে, যদি এগুলো যদি না থাকতো তো আপনি চলচ্চিত্র কই যেত, এটা একবার ভাবি দেখেন তো। যে যাই কিছু বলেক না কেন, সবাই শাকিব খানের পিছনে লাগিয়ে থাকে। আপনারা কিন্তু আরেকটা জিনিস দেখেন, জন্টু উনি তো বয়সেই গেছে, সাকিবের সবসময় সমালোচনা করে। এখন এই সময় উনি সাকিবের প্রশংসা করতে এসে এখন। তো আসলে দিন শেষে কি আসলে সাকিবের প্রশংসা করণ ছাড়া উপায় থাকে না মানুষের। আমি জন্টু আঙ্কেলের ভিডিওটা দেখাইতেছি, আপনারা এক নজর দেখে নেন।
সাকিব তো এক নম্বর নায়ক, এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। ও যে ইনকাম করেছে আমার মনে হয় বাড়িতে বসে ওর ওর জন্ম পার করে দিতে পারবে।
তো দেখেন, টাকলা ইকবালের লগে সে বড় বড় কথা বলছে, সমালোচনা করছে, তখন কিন্তু আসলে মাথা ঠিক ছিল না, টেবিলের নিচে দি দিস মানি টাকা আসছে তো টেবিলের নিচে দিয়ে টাকা আসলে এই অবস্থায় হয়। তো ওই যে খাবাইতে পারে তার জন্য ভালো, যে খাবাইতে পারে না তার জন্য ভালো। আমি শুধু এটাই বলতাম সে চলচ্চিত্র মানুষগুলোকে, আপনার টাকা বড় জিনিস না, আপনি যেটা সঠিক যেটা সত্য কথা আপনি তুলে ধরতে হবে আপনাকে। তো এখনো সময় আছে, আপনারা নিজেকে শুধরান, নিজেকে শুধরানোর চেষ্টা করেন, কেননা কালোরে কালো বলেন, সাদারে সাদা বলেন। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানের পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।